আপনি কি পেটের গ্যাস্ট্রিক, অম্বল আর বুক জ্বালা পড়ায় অতিষ্ঠ? আপনার জন্য আছে এক ম্যাজিক্যাল সমাধান, gavirad syrup. যখন পেটে তৈরি হয় অতিরিক্ত অ্যাসিড, তখন গ্যাস্ট্রিক, বুক জ্বালা আর বদহজমের মতো সমস্যা দেখা দেয়। Gavirad syrup তৈরি হয়েছে তিনটি কার্যকরী উপাদান সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট দ্বারা। সোডিয়াম অ্যালজিনেট পেটের অ্যাসিডের উপর একটা প্রাকৃতিক জেলি লেয়ার তৈরি করে, যা অ্যাসিডকে উপরে উঠতে বাধা প্রদান করে। সোডিয়াম বাইকার্বনেট অ্যাসিডকে দ্রুত নিউট্রাল করে, স্বস্তি দেয় বুক জ্বালা পোড়া থেকে। ক্যালসিয়াম কার্বনেট দীর্ঘস্থায়ী স্বস্তি দেয়, অ্যাসিডের উৎপাদন হ্রাস করে। প্রতিদিন দুই থেকে তিনবার খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট পরে দুই থেকে তিন চা চামচ gavirad syrup গ্রহণ করুন, তাহলে বুঝতে পারবেন আপনার গ্যাস্ট্রিক কীভাবে নির্মূল হয়। তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময় ভালো। Gavirad syrup গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া দ্রুত আরাম করে প্রাকৃতিক উপায়ে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে।